হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা সব ভাই বোন মিলে করতে চলেছি জলপাই মাখা।
তো বন্ধুরা, আমরা সব ভাই বোন মিলে জলপাই মাখা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কাঁচা জলপাই মাখিয়ে খেতে হয়। তো দেখতে থাকুন জলপাই মাখা। আমরা জলপাই মাখা করব এবং আপনারাও দেখবেন এবং বাসায় এভাবে মাখিয়ে খাবেন। প্রথমে জলপাইটা ধুয়ে নিব ভালোভাবে। জলপাইটা এখন ভালোভাবে ধুয়ে নিব। জলপাইটা ঢালবো। জলপাইটা ঢালার পর হচ্ছে এখানে বোটা ছাড়াবো, ভালোভাবে ধুয়ে নিচ্ছি, পানি দিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে এখানে বোটা ছাড়িয়ে নিচ্ছি। সবাই মিলে বোটা ছাড়ালে সহজ হবে, এই জন্য সবাইকে বোটা ছাড়াতে বলছি। সবাই মিলে বোটা ছাড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, আমার ছোট বোনও কাজ করছে আমাদের সঙ্গে। এখন হচ্ছে গেন জলপাইটা ভালোভাবে ধুয়ে নিব। ধোয়ার পরে জলপাইটা সিদ্ধ করার দরকার। জলপাইটা ধোয়ার পরে উঠিয়ে নিব। একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি জলপাইগুলো। আমার ছোট বোনও উঠিয়ে দিচ্ছে, দেখুন একবার। তো বন্ধুরা, এখন হচ্ছে গেন সিদ্ধ করার পালা। চলুন সিদ্ধ করা যাক। এখন হচ্ছে গেন কড়াইটা চুলায় বসিয়ে দিব। তারপর হচ্ছে গেন জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দেওয়ার পর হচ্ছে গেন এর মধ্যে পানি দিয়ে নিব। এখন পানি দিয়ে নিব। পানি দেওয়ার পর চুলাটা জ্বালিয়ে নিব। পানিটা ভালোভাবে দিয়ে নিচ্ছি। এখন চুলা জ্বালানোর পালা। এখন হচ্ছে এখন চুলা জ্বালিয়ে নিচ্ছি। এখানে অনেক বাতাস, এই জন্য জালটা ঝরছে না। এই জন্য আমার ভাই হাত দিয়ে ডেকে দিচ্ছি যেন বাতাস না আসে। পাতা দিয়ে ধরছেই না, তাই জন্য কাগজ দিয়ে চুলাটা জ্বালিয়ে নিব। কাগজ দিলে ধরে। চুলাটা জ্বালানো হয়ে গিয়েছে, জলপাইটা সিদ্ধ করে নিচ্ছি। জলপাইটা সিদ্ধ হওয়ার পর একটু লালচে লালচে কালার হয়ে যায়। এখন জলপাইগুলো সিদ্ধ হচ্ছে। যখন কালারটা হলুদ হলুদ হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো যে জলপাইটা সিদ্ধ হয়ে যাচ্ছে।
সবাই কত আনন্দ করে জাল দিচ্ছে। ছোট বোনটাও জাল দিচ্ছে, পাতা এনে দিচ্ছে। সবাই খুব আনন্দ পাচ্ছি। জলপাইটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে।
কই?
সবাই জাল দিচ্ছি। অনেক ধোঁয়া হচ্ছে তো এই জন্য আমার ভাই বাতাস দিচ্ছে। এই যে দেখুন আমার ছোট বোন পাতা আনতে যাচ্ছে, পাতা খুঁজছে। এখানে খুব বাতাস, এই জন্য আমরা তাড়াতাড়ি কাজ করছি যাতে বাতাসটা না বেশি আসে। জলপাই সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে। জলপাইয়ের কালারটা হলুদ হলুদ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে খোলামেলা জায়গা, সবাই আনন্দ করছি। দেখুন জলপাইটার কালারটা কত হলুদ হয়ে আসছে। আমাদের জলপাই সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে। সবাই বসে আছে কখন জলপাইটা সিদ্ধ হবে, কখন মাখাবো, কখন খাবো, এই জন্য আমার তো খুবই লোভ হচ্ছে কখন জলপাইটা সিদ্ধ হবে, কখন খাবো। দেখুন কত আনন্দ করে সবাই বসে আছে কখন জলপাইটা হবে, খাবো। আমাদের জলপাইটা প্রায় হয়ে গিয়েছে, একটু পরে নামিয়ে নিব। এই যে দেখুন আমার বান্ধবী, দেখুন আমার ভাইও জাল দিচ্ছে। জলপাইটার কালারটা দেখুন কত হলুদ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখন জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। অনেক গরম, অনেক গরম, এই জন্য আম্মুকে বললাম এটা ঢেলে দিতে। আমরা ছোট, আমরা তো পারবো না এটা ঢালতে। দেখুন জলপাইগুলো ফেটে গিয়েছে। আমরা ঝাল সিদ্ধ করে রেখেছিলাম আগে, জানো জলপাইটা মাখাতে দেরি না হয়। দেখুন আমাদের জলপাইগুলো বেশ বড়, আমাদের গাছের জলপাই আমার কাকু পেড়ে নিয়ে এসেছিল। আমাদের স্কুলে এক্সাম চলছিল, সময়ের অভাবে আমরা যেতে পারিনি, পাড়ার সময় ভিডিওটাও করতে পারিনি। দেখুন বেশ বড় বড় এটা একটা জলপাই।
সিদ্ধ করার পরে আরো ফুলে বড় বড় হয়ে গিয়েছে। এখন মাখানোর পালা, সবাই হাত ধুয়ে নিচ্ছি। এখন হচ্ছে গান জলপাইটা মাখানোর পালা। প্রথমে একটু লবণ ও একটা ঝাল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আপনারা পারলে এর মধ্যে কাসনও দিতে পারেন, কিন্তু আমরা কাসন দিইনি, কারণ আমার ভাই বোন কাসন খাবে না, এই জন্য। সুন্দর করে জলপাইটা মাখিয়ে নিচ্ছি। জলপাইটা দেখে তো আমার জিভে জল চলে আসছে, জানি না কিরকম হবে খেতে। প্রায় মাখানো শেষ। ভালোভাবে ডলে নিচ্ছি জলপাইগুলো। দেখুন আমার ছোট বোন আলাদা মাখাচ্ছে, ও ঝাল খেতে পারবে না, এই জন্য আলাদা মাখাচ্ছে। এখানে আরও একটা ঝাল দিয়ে নিচ্ছি, ঝাল হয়নি। ভালো করে আবার মাখিয়ে নিচ্ছি। আপনারাও বাসায় এভাবে মাখিয়ে খাবেন। কাঁচা জলপাই সিদ্ধ করে এভাবেই মাখিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে খেতে। এখন হচ্ছে এখানে আমি আমার ভাইকে দিচ্ছি টেস্ট করতে লবণ হয়েছে কিনা। লবণ হয়েছে, সব ঠিকঠাক আছে। এখন সবাই মিলে খাচ্ছি। সেই সুন্দর। খুব ভালো হয়েছে খেতে। টেস্টি। সবাই খাচ্ছে দেখেন। এই যে আমার ছোট বোনও খাচ্ছে। এই যে আমার ভাই, এই যে আমার বোন। আমরা সবাই চাচাতো ভাই বোন।
দেখুন, আমরা চাচাতো ভাই বোন মিলে জলপাই মাখিয়ে খাচ্ছি। আমাদের এই আনন্দ দেখে আপনাদেরও আনন্দ হবে। আপনারাও মনে হয় এভাবেই জলপাই মাখিয়ে খেয়েছেন ছোটোবেলায়। আমাদের জলপাই মাখা শেষ। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা কেমন হয়েছে এবং আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমরা ভিডিওটা শেষ করছি।
এবং এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।